জাল মাংস খাইতে খুব ভালো লাগে, খুব স্বাদ হচ্ছে।
কি মুরগ লইছে?
লায়ন মুরগা।
এই যে কক মুরগা আনছি,
কি মুরগ?
লায়ন।
ও
কলা আনছি। বাবু কি আনছো দেখাও।
পেঁপে।
মিষ্টি কুমড়া নাস্তা আনছে। আর কক মুরগা দাদা কি করবা? কক মুরগা কষা রান্নবো, কষা
আলু দিয়ে রান্না করবো নি?
যে আলু দিয়ে রান্ধো কষায় রান্ধো। হ্যাঁ চলো আয়ো, আচ্ছা দেখবেন।
আচ্ছা আচ্ছা, মুরগ কাটতে আনছো না তুমি?
আচ্ছা দেখে না, দেখে না যে কক মুরগা কিভাবে কষা রান্ধে, ঠিক আছে?
কাটতে ড্রেসিং করলে
কক মুরগা কষা নিয়ে দেখবেন।
মুরগির মাংস কক মুরগি আনছে, কক মুরগি আজকে রান্না করবো। আজকে রেসিপি কক মুরগির কষা। আলু সাথে কয়েকটা আলু দেবো, আলুও কাইটটা ধুয়ে নিলাম, মাংস কাইটটা পরিষ্কার করে সব কিছু ধুয়ে নিয়ে নিলাম, রান্না করবো। আর আজকের রেসিপি হলো দুপুরে মাংস কষা আর সাথে বুনা খিচুড়ি। বুনা খিচুড়ি রান্না করে লাইছি, বুনা খিচুড়ি দেখাবো না, খাইতে দেখেন রান্না হয়ে গেছে। এন করিয়া তেল দিলাম, তেল গরম হয়েছে। আলুর প্রথমে আলু একটু হালকা ভাজা নেবো, আলুটা ভাজা নিলে মাংসটা ভাল লাগে খাইতে। তারপরে মাংসটা রান্না করবো। লবণ, হলুদ, আলু ভাজা হয়েছে আর নামিয়ে নেব। এই যে আলু ভাজা নিলাম।
হুম,
আলু ভাজার পরে পেঁয়াজ দিয়ে দিতেছি।
ওই তেলই সরবো নাকি? না আর তেল লাগবো?
এই তেলে না, আলুওয়ালা ভাজে যখন করি তখন একটু তেল বেশি করে দিয়ে দিছি, একবারে তেল দিয়ে দিছি।
আলু ভাজা তো অনেক তেল দিতে।
আলু ভাজার পর পরে পেঁয়াজ ভেজে লাইতেছি।
আগে মশলা কষা লইবা নাকি পরে মাংস দিবা?
হুম, হ্যাঁ,
অনেকে তো মাংস একসাথে পেঁয়াজ টিয়াজ ময় মশলা কষাই লয়।
ওইভাবেও রান্না করা যায়। আমার আজকে মন চাইছে এমনি রান্না করতে।
স্বাদ কোনটা, এটা স্বাদ হয় বেশি না ওইটা?
সব কিছুই রান্না করতে পারলে সবই স্বাদ। এটা কিন্তু একটু বেশি স্বাদ, একটু শুকনা শুকনা থাকবো কষা, এই কারণে।
কষা মাংসের স্বাদ অন্যরকম।
হুম,
তুমি তো আবার শুকনা মরিচ লইছ।
না, শুকনো মরিচ এটা এমনি দিব না। এই যে তেজপাতা, এলাচ এলাচ আর দারচিনি এই যে দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। একবারে দিয়ে দিছি আমি, বাইটা দিব না। দারচিনি এলাচি আস্তা দিয়ে দিছি, আমার তো আস্তা দিলে ভালো লাগে। রসুন আর পেঁয়াজ একসাথে বাইটা নিলাম, দিয়ে দিতেছি। আদা জিরা ধনিয়া একসাথে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব মশলা দেওয়ার পর একটু ভাজা নিব মশলাটা। সামান্য জল দিয়ে দিলাম,
টমেটো দিয়ে কোন সময়
দিব এনে দিব। লাল টকটক হয়েছে।
শুকনা মরিচ না, গুঁড়া মরিচের কালার খুব ভালো হয়।
হুম, সাথে টমেটো দিয়ে দিলাম। একটা টমেটো দিলে একটু ভালো লাগে মাংসটা খাইতে, এই কারণে আমি টমেটো। মরিচের কালারটা ভালো, মরিচ আছে না, শুকনা মরিচ কিনা তারপর ভাঙাই আনছে। শুকনা মরিচ কিনা বাজার থেকে কালকে ভাঙাই আনছে আপনার দাদা। চিকেন চিকেন শুকনা মরিচ, ইন্ডিয়ান এই মরিচ অনেক লাল ঝাল হয়। মশলা একটু কষায় নিলাম। আর মশলার মধ্যে মাংস, এই যে মাংস ধুইয়া রাখছি, মাংস দিয়ে দিতেছি। মুরগির ভিতরে দিলে ডিমও পাওয়া গেছে, দিয়ে দিতে। মাংস ডাইকা দিতেছি, এই যে একটা বল দিয়ে ডাইকা দিলাম। পাঁচ মিনিট হয়েছে, ডাকনাটা উড়াইনি। এই ডাকনাটা উড়ে একটু লাড়া দেবো। কষক। এই যে মাংস কষানি হয়েছে। এই যে ভাজা আলু দিয়ে দিতেছি। হ্যাঁ হ্যাঁ, আলু দিয়া আর একটু লাইরিয়া কষাই নিব। আজকে মাংস সেই স্বাদ হইব, মাংসের কালারই কইতাছে। কষাই নিলাম, এই যে ভালোভাবে কষাই নিয়ে একটু জুল দিয়ে দিতেছি।
আজকের মাংস হবে ঝাল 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 মাংস, ঝাল কক মুরগা নাকি?
হুম, ঝাল কষা মাংস রান্না হয়ে গেছে।
কক মুরগির মাংস ঝাল
এই যে আমার রান্না মাংস হয়ে গেছে, আর নামিয়ে নিমু।
বুনা হয়ে গেছে মাংস, বুনা। হ্যাঁ, কষা আবার ঝাল ঝাল।
হুম, কষা মাংস।
হ্যাঁ, আজকে খুব ঝাল।
হুম, জাল জাল, কিন্তু আজকে জুল দিছি না, আজকে মাংস জুল দিছি না, এমনি রান্না করছি কষা মাংস।
হ্যাঁ, আজকে ঝাল মাংস খাবো। চুলা নিবাইলো
গ্যাসটা নিবাই নিলাম, এর নামাইলাম। আমি কিন্তু গ্যাসে রান্না করছি, মাটির ফালে রান্না করছি না। ওরে বাবা।
বোনা খিচুড়ি কক জাল মুর জাল মাংস আর কি। বোনা খিচুড়ি জাল মাংস খাইতে খুব ভালো লাগে, খুব স্বাদ হচ্ছে। আসলে খুব স্বাদ হচ্ছে। আপনার লগে মুরব্বী আছে দুইজন, হয়েছে দেন দুইজন মুরব্বী। তো এইভাবে আপনারা রান্না করে খাইয়েন, ভালো লাগবো। আবার আজকে একটু বৃষ্টির দিন, গরম নাই, ঠান্ডা ঠান্ডা ভাব মৌসুম, খুব স্বাদ।
আচ্ছা আচ্ছা, তুমি যেন ভিডিওটা মানুষ আছে, এটা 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 না।
<laughs>